এই যে মে মাস চলে যাচ্ছে, কালকে একত্রিশে মে, একত্রিশে মে একটি দিবস আছে যেটিকে বলা হয় বিশ্ব তামাক মুক্ত দিবস। আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে নিজেরা নষ্ট ধ্বংস করো না। সেটা হলো কি, আত্মহত্যার পথ বেছে না নেওয়া, এমন ক্ষতিকর দ্রব্য গ্রহণ না করা যেটার মাধ্যমে আপনি দ্রুত দুনিয়া থেকে মৃত্যুর দিকে ধাবমান হতে পারেন। এইরকমই আত্মহত্যার সামিল একটি জিনিস হলো কি, তামাক এবং জর্দা। আমরা এগুলা খাই না নাকি? যেটাকে বলা হয় বিড়ি বা তামাক, তাই না? কেউ বিড়ি খায়, সিগারেট খায়, তারপরে জর্দা খায়। এগুলি আগের জমানার ওলামায়ে কেরামরা বলতো মুবাহ, এরপর আলেমরা বলছে মাকরু, এখনকার আলেমরা বলে এটা হারাম। কেন বলে? এটার মধ্যে কোনো উপকার আছে? এ জোরে বলেন আছে? একমাত্র খাদ্য যার উপরে লেখা থাকে এটা খেলে মৃত্যুর আশঙ্কা, ক্যান্সারের আশঙ্কা, লেখা থাকে কি থাকে না? অন্য কোনো তো লেখা থাকে। আবার এইটাও একমাত্র খাবার যে খাবার মানুষ বাথরুমে বসেও খায়, আছে কি না? বাথরুমে বসে খায়। আবার এটা এমন এক পাতা দেখেন, এটা ছাগলও খায় না। আর যে দেখবে যেই এলাকায় তামাক চাষ হয়, আপনি ওই এলাকায় যেয়ে দেখেন কি দুর্গন্ধ, পুরা এলাকা দূষিত, মানুষের শ্বাসকষ্টের মধ্যে ভোগে। আপনি দেখবেন নিঃশ্বাস নেওয়া কষ্ট। প্রতি বছর পৃথিবীতে ক্যান্সারে আক্রান্ত হয়ে, প্রতি বছর পৃথিবীতে ক্যান্সারে আক্রান্ত হয়ে প্রায় এক কোটি লোক মারা যায়। আমাদের বাংলাদেশে প্রতি বছর প্রায় এক লক্ষ লোক ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়। কিন্তু আমরা কি করি, এই ক্ষতি জানার পরেও এই ক্ষতির দিকে ধাবমান হই। কিন্তু একজন মুসলমান, একজন ইমানদার, একজন আল্লাহওয়ালা কখনো নিজেকে ক্ষতির দিকে নিজে ধাবমান করতে পারে না। এটা আত্মহত্যার সামিল। এই জন্য বিনীত অনুরোধ করব, যারা বিড়ি সিগারেট খান অথবা তামাক খান বা জর্দা খান, বিনয়ের সাথে অনুরোধ করব এগুলি খাওয়া বন্ধ করেন। এর দ্বারা বিন্দু পরিমাণ উপকার নেই, বেশিরভাগই ক্ষতি এবং ফুসফুসে ক্যান্সার অধিকাংশ আক্রান্ত হয় এইটার কারণে। আর বিশেষ করে আবার অনেক দেখছি নামাজি মানুষ, দিনদার, নামাজ পড়ে কিন্তু আবার বিড়ি খায়, বিড়ি ছাড়ে না। আপনি কি নামাজ পড়লেন, বিড়ি ছাড়তে পারেন না? এটা তো আপনার মুমিনের শানের সাথে যায় না, ইমানওয়ালার শানের সাথে যায় না। একজন মুমিন সে যেমন পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করবে, পাশাপাশি সে অন্যান্য অহেতুক অনর্থক সমস্ত বর্জনীয় কাজকে বর্জন করবে। এই জন্য বিনীত অনুরোধ করব, যারা নামাজি আছে অনেক সময় খায়, আমি হুজুর দেখলে একটু ডেকে ডেকে রাখি, এই আমি আবার কি করব, লজ্জাতে একটু সরিয়ে যাই, যে আমি থাকলে ওনার বিড়ি টিড়ি খাওয়া একটু কষ্ট হবে, এই জন্য আমি একটু সরে যাই। আমি শুধু এতটুকু বলবো, যারা নামাজি আছেন আপনাদের হাতে ধরে বলবো, পায়ে ধরে বলবো, এই ভয়ঙ্কর ক্ষতি থেকে নিজেকে রক্ষা করেন, সরে আসেন।